আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আগামীকালকে তোমাদের যে বাংলা পরীক্ষা হবে তার প্রশ্নপত্র হলো এইটি। এই প্রশ্নপত্রটি আমি তোমাদের পড়িয়ে শুনাচ্ছি। তো এখানে বলা আছে, তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃজনশীল লেখা আহ্বান করা হচ্ছে। তো তারপর তোমাদের কাজ এক হলো জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। তো এক নম্বরে আছে বৈঠকে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লিখো। তো এক নম্বর পয়েন্ট আছে তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। দুই নম্বর আছে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। তিন নম্বর পয়েন্ট আছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। তারপরে এখানে নিচে লেখা আছে কাজগুলো করতে গিয়ে কোনো বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। তো তারপর তোমাদের দুই নম্বরে বলা আছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগ নমুনা তৈরি করো। তো প্রথম নমুনা হলো, নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগ এবং আরেকটি হবে লিখিত যোগাযোগ। তারপর এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুজন ব্যক্তিকে ঘিরে। তো তারপর এগুলো তোমরা পড়ে নিও। তো তারপর যে কাজটি আছে কাজ হ, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। তো তোমরা এই নিয়ম এবং এই নির্দেশনা, তো তোমরা এই নির্দেশনাগুলো পড়ে নিও। তারপর বলা আছে নিচের কয়েক ধরনের লেখা নমুনা দেওয়া হলো। তো এখানে আছে বিবৃতমূলক লেখা, যেমন বিদ্যালয়, শ্রেণী কক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ। তারপর বিশ্লেষণমূলক লেখা হলো বিদ্যালয় সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা হলো বিদ্যালয়ে গুরুত্বপূর্ণ তথ্য। কাল্পনিক নির্ভর লেখা বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প।
তারপর 1 নম্বরে বলা আছে, উপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয় পরিপ্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটি রচনা লিখো। উপরের নমুনা বিষয়বস্তু ছাড়াও নিজ বিদ্যালয় যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। 2 নম্বরে আছে, রচনাটি লেখার পর এটি কোন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কোনো কল্পনা নির্ভর, তার পিছনে যুক্তি দাও। তো তারপর তোমাদের কাজ গ বলা আছে, তোমার লেখা উপরে রচনা ভিত্তিতে এককভাবে নিচে কাজগুলো করো। তো 1 নম্বর বলা আছে, দুটি বাক্যে উদ্দেশ্য, বিধেয় উদ্দেশ্যের প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিত করো। 2 নম্বর বলা আছে, যে কোনো 10টি শব্দ অভিধানের বর্ণনামূলক বর্ণনাক্রমে সাজাও। তো এই ছিল অষ্টম শ্রেণীর প্রশ্নপত্র এবং এর কিছুক্ষণ পরে এর সমাধান নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো।